আপনার ফেসবুকে মনিটাইজেসন পাইবেন কি না কীভাবে বুঝবেন, মনিটাইজ পাইবেন কি না আপনার ফেসবুকে কীভাবে বুঝবেন? তাই প্রথমে আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে এখানে আছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন, এখানে আছে টুলস, টুলে ক্লিক করবেন। টুলে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন, এখানে আছে প্রোফাইল, প্রোফাইল সুপারিশ, এখানে ক্লিক করবেন। প্রোফাইল সুপারিশে ক্লিক করবেন। এই দেখুন, এখানে যদি এভাবে আসে তাহলে আপনি মনিটাইজ পাইবেন। আপনার ফেসবুক বা পেজে এরকম নীল আসলে মনিটাইজ পাইবেন, আর যদি সাদা আসে তাহলে মনিটাইজেশন পাইবেন না, সাদা হলে পাইবেন না, আর এভাবে আসলে পাইবেন মনিটাইজ। তাই বেগে গেলাম, কিছু নিচের দিকে যাবেন, এখানে আসার পরে নিচের দিকে যাবেন, এখানে আছে প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এই দেখুন, এখানে মাঝে যে অপশন আছে মনিটাইজ যোগ্য, যদি যোগ্য লেখা থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাইবেন, আর যদি অযোগ্য লেখা থাকে লেখা থাকে তাহলে মনিটাইজেশন আপনি পাইবেন না। অযোগ্য লেখা থাকলে পাইবেন না, আর যদি যোগ্য লেখা থাকে তাহলে মনিটাইজেশন পাইবেন। একবারে নিচে যে অপশন এখানে ক্লিক করবেন। এই দেখুন, এটা যদি এরকম আসে তাহলে আপনি মনিটাইজ পাইবেন, আর যদি সাদা আসে তাহলে পাইবেন না। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।